স্বপ্না পড়িয়া, স্বপ্না পড়িয়া আছেন? প্রস্তুত থাকবেন তিথি ঘোড়াই। স্বপ্না পড়িয়া রেডি তো? ঠিক আছে, স্টার্ট। দেখা যাক, বাড়িতে তো আমরা সবাই শঙ্খধ্বনি করি।
আচ্ছা, এইবার চলছে।
কত?
19.74।
এটা ধরো ওইদিকে ঘোরাতে হবে,
74।
19.74।
একরকম রাখলে বাজে লাগবে, মাঝে মাঝে দর্শকের দিকে নিতে হবে, মাঝে মাঝে একটু ঠাকুরকে দেখাতে হবে।
তিথি ঘোড়াই, তিথি ঘোড়াই আছে? আচ্ছা,
এটা একটু লুজ করে দিচ্ছি আমি, যাতে ইজি ভাবে হয়।
তিথি প্রস্তুত থাকবে চন্দনা বাঁকুড়া।
হ্যাঁ,
ঠাকুরকে দেখাতে পুরোপুরি
হ্যাঁ বাজান, হ্যাঁ ঠিক আছে, রেডি স্টার্ট।
এটা পর পর ঘোরাবে। এখন এরকমই একটু এটাকে ইয়ে করতে হবে। চেয়ার কে নিল? ও আচ্ছা, তুমি
এই তো ধর।
হ্যাঁ কত হলো?
10.34।
10.34, 10.34। চন্দনা বাঁকুড়া প্রস্তুত থাকবেন মৌমিতা গোস্বামী, এখনকার প্রতিযোগিনী চন্দনা বাঁকুড়া। হ্যাঁ ম্যাডাম আসছেন দেখতে পাচ্ছি। চেয়ার খেলায় পারফরমেন্স দেখিয়েছিলেন খুব সুন্দর, পজিশনও পেয়েছেন। দেখা যাক এখন শঙ্খবাদন ইভেন্টে কি করতে পারেন, শুধু আমাদের দেখার বিষয়। চন্দনা বাঁকুড়া প্রস্তুত থাকবেন মৌমিতা গোস্বামী।
যে কোনো কাজ স্লো করতে হয়, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যদি
হ্যাঁ ম্যাডাম শুরু করুন।
হট করে না।
হ্যাঁ বুঝতে পারছি,
হ্যাঁ খুব দেখতে পাচ্ছি খুব আস্তে আস্তে বাঁশির মতো বাজছে, দেখা যাক। হ্যাঁ হয়ে গেছে তো। 13.22, তবু অনেকটা এনার্জি, 13.22। মৌমিতা গোস্বামী, তারপর প্রস্তুত থাকবেন মৌ বিশাই, মল্লিকা বিশাই, তনুশ্রী বেরা। আচ্ছা কে? মৌমিতা গোস্বামী, ঠিক আছে, রেডি তো? হ্যাঁ ঠিক আছে, স্টার্ট। কত কত?
15 15 15 15.0।
আচ্ছা 06। হ্যাঁ 15.6, 15.06।
আচ্ছা, মৌ বিশাই, মৌ বিশাই, মৌ বিশাই আছে তো? মৌ বিশাই, মৌ বিশাই, তারপর মল্লিকা বিশাই, মৌ বিশাই, স্টার্ট। আরে আবার একবার নেক্সট, আরে সুযোগ দেওয়া হবে, ঠিক আছে, আরে কোনো অসুবিধা নেই এখানে, আরেকবার চেষ্টা করো, ট্রাই এন্ড ট্রাই, আরেকবার, এটা তো আরেকবার ট্রাই করে দেখে নাও, ঠিক আছে। বাহ, অনেকক্ষণ তো দেখলাম। কত? 17.22। মল্লিকা বিশাই, মল্লিকা বিশাই, রেডি তো নাকি? স্টার্ট। বাহ, এখনো অনেক দম এনার্জি আছে, একদম হার্ট এন্ড সোল চেষ্টা করছে, দেখা যাক কত। ও 31, একদম সর
26।
26, একদম শিখরে পৌঁছে গেছে দেখতে পাচ্ছি। আচ্ছা, আর বুলটি ঘোড়ায় কি করেছে? বুলটি ঘোড়ায়, হ্যাঁ, ঠিক আছে, তিথির নামে করে দিয়েছে, এন্ট্রি করে দিয়েছে, তিথির নামে করে দিয়েছে। আর ঠিক আছে, বাদ দাও। আচ্ছা, কৃষ্ণা দাস, কৃষ্ণা দাস আছে? নেই? কে কে আছে? চলে আসুন তাহলে, কে আছে?
আমি অফ করে দিব না চলবে কন্টিনিউ? নামবো।
আসতেছে।
দেখি, খুল খুল খুল,
ফ্লাইট মোড, স্ক্রিন সাইড করে আসতেছে না, ওরিয়েন্টেশন লক। তাই এটা এই ইভেন্টের পরে খুলে এই করে দেবো, ঠিক আছে? ব্যাক কেটে দাও জিনিসটা।
কেটে দেবো।
হ্যাঁ কেটে দাও, আরও অনেক কিছু হবে। এখানে তো
না না না, ওখানে
শেয়ার
শেয়ার।
are you sure? Stop streaming, okay.
যে যে শিল্পী গান করবে গান করে লো।